Hello everyone, good morning, welcome back to my channel Barnali vlog. আর আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকে শিব চতুর্দশী, আজকে না কালকে রাতে লেগেছে, তো কালকে তো আমি পুজো দিইনি, আজকে দেবো। মা সকাল সকাল স্নান করে চলে গেছে, আর আমার এই যে স্নান টান করে দিয়ে আসলাম, ফুল তুলবো। তো আজকে শিবর জন্মদিন, আর বাড়ির পাশে কালী পুজো হচ্ছে, সব দিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো।
মা তখন থেকে ডাকাডাকি করছে, স্নান করে উপরে আসো, স্নান করে উপরে আসো। তো এদিকে আমি ফুল তুলতে আসলাম, তো আমার স্নান হয়ে গেছে, মার স্নান করে সে সকালবেলা চলে গেছে, তো পুজো দিচ্ছে এখন, দেখতে থাকো।
মা পুজো দিচ্ছে। আর এই যে আমাদের ভোলে বাবা তিনটে। আর এখন মা ভোলে বাবাদের স্নান করাচ্ছে, তো তার জন্য মাকে বললাম যে এখানে ফুল দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দাও, তো মা এই যে সাজিয়ে দিচ্ছে। এই যে সোনাকে নিয়ে এসেছি ওপরে, আর মা তখন থেকেই বলে যাচ্ছে যাও শিবুকে নিয়ে আসো, শিবুকে নিয়ে আসো, কারণ আজকে শিব পুজো আর শিবু না থাকলে হবে না। আর মা আর বাবা তো ডাকে ওকে শিবু বলে, তাই নতুন জামাকাপড় পরিয়ে নিয়ে চলে এসেছি। আর ওই জামাটা দিয়েছে অর্পিতা, আমার একটা বান্ধবী। আর এই দিকে সব গোছানো কমপ্লিট। আর এই যে আমার সোনা,
তোর তো পিছনে একটা পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে রে বানি। কোথায়? চলো চলো, ও নাই, চল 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 চল।
এখন এই ধুপচিটা সারা বাড়ি ঘোরাবো। আবার চলে এসছে বনি।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো ঠাকুর।
মামার বাড়ির ঠাকুর নিয়ে এসছে মা তারা। আর এই পুজোটা দিচ্ছে হলো রিমির ছিল মানত, মানে মামার মেয়ের মানত ছিল, তো তার জন্যই পুজো আজকে। এখন আমি আর মা যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে, আর যাচ্ছি হলো তারা মায়ের মন্দিরে। তো ওই দেখতে থাকো, তারা মায়ের মন্দিরটা খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগে।
দাঁড়াও গা, যাও, ছেড়ে দাও, দাঁড়াও, আগে লাইনে চল।
আর ওই ঘরগুলো দেখা যাচ্ছে, ওগুলো সব মন্দির। প্রথমটা হলো তিননাথের মন্দির, আর পরের মন্দিরগুলোয় কী কী ঠাকুর আছে সেটা ভুলে গেছি, কারণ অনেক দিনই যাওয়া হয় না, আর এখন নিয়ে যেতে পারছি না, কারণ মন্দিরগুলো সব বন্ধ আর খুলবে বিকালে। পুজো কমপ্লিট আমাদের, এখন যাচ্ছি বাড়ি।
খুব সুন্দর না জায়গাটা? আর রাস্তার দুপাশে মাঠ আর মাঠ, আর দেখতেই পাচ্ছ কত আম গাছ, আর আম গাছে কত মুকুল এসছে। কিন্তু আমার দুই বাড়িতেই, মানে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, দুই বাড়িতেই একটা গাছেও মুকুল আসেনি। না না, কিন্তু শ্বশুর বাড়ি একটা গাছে মুকুল এসছে, কিন্তু এই আমগুলো খেতে একদম ভালো না। আর হিমসাগর গাছে মুকুল এসছে, তাও বা একটা। তো ভাবতে পারো কতটা কষ্ট লাগে। যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। মা এখন ওর জন্য পায়েস করছে। আর এই যে বনি দুঃখী দুঃখী হয়ে বসেছিল, কারণ কেউ বাড়ি ছিল না, কেবলই আসলাম। আর তারপরে আমি খেলাম প্রসাদ।
এই ছেলে।
হ্যাঁ, মিষ্টি দাও।
ওই যে শাশুড়ি মা শাড়ি ধরে আছে, কারণ মায়ের ভোগ হচ্ছে। আর এই দিকেও খাওয়া দাওয়া চলছে। আর এই যে মেনুতে ছিল পোলাও, আলুর দম, চাটনি, মিষ্টি, পাঁপড়। আর ওই যে চলে গেল রিমি, ওরই মানত ছিল। হোম হয়ে গেছে, আর এখন হোমের টিপ দিচ্ছে। এই যে আমরা হোমের টিপ পড়েছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.